রবিবার ভাবলাম কাজ নেই, কিন্তু রেহাই কোথায়। গতকাল রাত্রে ফোন করে বলেছে সকালে বুটগাড়ি খালি হবে, তার জন্য নাকি 6টায় পৌঁছে যেতে হবে। আর এমনিতেও আমাকে বাড়ি থেকে 5টার সময় বেরোতে হয়, তার জন্য 5টা বাড়িতে আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি দোকান যাওয়ার উদ্দেশ্যে। কিছুক্ষণ এইভাবে সাইকেল চালিয়ে আর ভোরের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে যাই দোকানে। তারপর দোকান থেকে এক কাপ লেবু চা নিয়ে এসে সেটা খেয়ে নিই। আর সত্যি কথা বলতে লেবু চাটা খেতে সকালের ঘুম নিমেষে উড়ে গেল। তারপর কিছুক্ষণ বসে থাকার পর আমাদের কাজ শুরু হয়ে যায়। এখানকার মোটিয়ারা টেম্পু করে মাল নিয়ে দোকানে লাট দিচ্ছে, আর আমি আর এই যে দেখতে পাচ্ছ মার্কার, এটা দিয়ে আমি সব বস্তার নাম্বারিং করছি। এইভাবে 100 বস্তা দোকানে নামিয়ে আমি চলে আসি গোডাউনে। তারপর এক এক করে গোডাউনে সব মাল নামিয়ে দিয়ে আমার অবস্থাটা দেখো একবার। ফাইনালি 11টা নাগাদ আমি আবার বাড়ির দিকে রওনা দিলাম। ভাবলাম ছুটির দিন একটু রেস্ট নেব, কিন্তু যা হলো আমার সাথে। যাই হোক, তোমাদের দিনটা কেমন কাটলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দাও। বাই।